আসসালামু আলাইকুম, এফ এম এন্টারপ্রাইজের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি কি ফ্যাক্টরি শেড, কারখানা শেড বা অন্যান্য ঘর ঘর বা কিংবা শেড বানানোর জন্য, খামার বানানোর জন্য ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন খুঁজছেন? ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন পেয়ে যাবেন এফ এম এন্টারপ্রাইজের কাছে। এগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন সরাসরি এফ এম এন্টারপ্রাইজের অফিসে। অফিসের ঠিকানা কেরানীগঞ্জ, কদমতলী, নওশাদ sheet market, Tanaka petrol pump থেকে পঞ্চাশ গজ পশ্চিমে, Naushad sheet market, F M enterprise.